কথা ঘরে এসে সবাইকে বলে, বিনায়ক স্যারের সাথে আমার কথা হয়ে গেছে, আমাদের এখনই রথের জায়গায় যেতে হবে। অগ্নি বলে, না, আমি কারোর ইনস্ট্রাকশন ফলো করতে পারবো না। এরপর ছোটকা বাকি সবাই অগ্নিকে মানিয়ে ওখান থেকে নিয়ে যায়। এদিকে কথার বাবা বাসু গুরুজি বলে, আমার মেয়ে কথা, আমি কিছুতেই চাইবো না এই অ্যাটাকে ও মরে যাক। অনেক অন্যায় করেছি আমি ওর প্রতি। আমি চাই এই মাস অ্যাটাকে ও শুধুমাত্র যেন বেঁচে থাকে, তার জন্য ওকে আকারে হোক ইঙ্গিতে হোক আমি এখান থেকে সরাবো। এরপর তিনি কথার সামনে সাধু বাবা বেসে যায় আর কথাকে দেখে বলে, তোমার কপালে একটা লিখন আছে মা, আজ রথযাত্রায় তুমি রথের কাছে যাবে না, রথের দড়িতে হাত দেবে না, ওতে তোমার বিপদ রয়েছে। কথা তো কিছুই বুঝতে পারে না। এরপর ওই গুরুদেবের ব্যাগে ট্যাব আর ঘড়ি দেখে কথা ওই গুরুদেবকে সন্দেহ করে। অপরদিকে কথা বাড়ির সবাইকে কি কি করতে হবে আর কি কি করতে হবে না সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। অগ্নি বলে, তোরা সবাই কথার কথা শুনে নাচ, আমি ওর কথা মতো কিছুতেই চলতে পারবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এরপর কথা বলে, আপনার আপনার পড়াশোনা তো বিদেশে হয়েছে পাচক মশাই, তাহলে আপনি দেশে ফিরে এসেছেন কেন? নিজের দেশকে ভালোবাসেন বলেই তো, আর নিজের মাকে ভালোবাসেন বলে। তাহলে আজ আপনি চলে যাচ্ছেন নিজের দেশের এত বড় বিপদে, আপনি দেশের পাশে দাঁড়াবেন না? আমার জন্য না হোক অন্তত নিজের দেশের জন্য আপনি আমার সাথে কাজ করুন। এরপর অগ্নি সবার সাথে রাজি হয়ে যায় কাজ করার জন্য। এরপর দেখা যায় কথা জগন্নাথ সেজেছে, ঋতু সুভদ্রা আর আক্কি বলরামের ছদ্মবেশ নিয়েছে, আর বাকিরা সবাই রথের দড়ি টান দিচ্ছে। অপরদিকে রিচা আর প্রান্তিক আবিরের মধ্যে সমস্ত বন্যী ফুলের বিষ মিশিয়ে দেয়, যার ফলে সবাই অসুস্থ হয়ে পড়ে। কথা ভাবতে থাকে, পাচক মশাই আপনি কি আমাকে এখনও অবিশ্বাস করেন, এখনও রেগে আছেন আমার ওপরে? কিভাবে বোঝাবো আমি আপনাকে যে কতটা ভালোবাসি। এদিকে বিনায়ক স্যার নিজের ল্যাপটপে সমস্ত কিছু লাইভ দেখতে পাচ্ছিলেন। এদিকে বিষের গন্ধে সবাই যখন অসুস্থ হয়ে যায়, কথা সবাইকে ইনস্ট্রাকশন দেয় যে সবাইকে বলে দাও কোড ওয়ার্কটা বলতে, মুকুল ঝরছে, তার মানে সবাই মুখে রুমাল বেঁধে নেবে। কথা বলে, আমি যে প্রতিষেধকটা এনেছিলাম ওটা ধনুচির মধ্যে মিশিয়ে ধুঁয়ো করে দাও, তাহলে সবাই ঠিক হয়ে যাবে। এদিকে বাসু গুরুজিকে ফোন করে রিচা জানায় তাদের কাজ শুরু হয়ে গেছে। তখন বাসু গুরুজি রিচাকে বলে, কথা কথায়। রিচা এটা শুনে অবাক হয়ে যায়, বলে মনে মনে ভাবতে থাকে এতদিন পরে আবার মেয়ের জন্য ভালোবাসা জেগে উঠলো নাকি। এরপর মুখে রিচা বলে, না, কথা এখানে নেই। এটা শুনে বাসু গুরুজি মনে মনে ভাবেন, যাই হয়ে যাক না কেন আমার মেয়েটা যেন বেঁচে যায়। আগামী পর্বে দেখা যায় কথা ভাবতে থাকে, পাচক মশাই আপনি কি আমার দিকে একবারও তাকাবেন না? তখনই অগ্নি আয়নার মধ্যে দিয়ে কথাকে লক্ষ্য করে, আর কথাও আয়নার মধ্যে দিয়ে অগ্নিকে দেখে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।